যারা ইসলামের ইতিহাসটা পড়েন, যারা ইসলামের এই সিরাতটা পড়বেন, আপনি বুখারী পড়েন, মুসলিম পড়েন, আবু দাউদ পড়েন, নাসাই পড়েন, তিরমিজি পড়েন, সব কিতাবের মধ্যে দেখবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোয়েন্দা বাহিনী ছিল চৌকস গোয়েন্দা বাহিনী। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সকাল সন্ধ্যায় ওহী আসতো, সকালে ওহী আসতো, বিকালে ওহী আসতো, সন্ধ্যায় ওহী আসতো। নবী যখন ঘুমাইতেন ওহী আসতো, নবী যখন আয়েশার হুজরায় ওহী আসতো, নবী যখন ঘুমাইতেন তখনও ওহী আসতো, স্বপ্ন যুগে ওহী আসতো। তাহলে যার কাছে সকাল সন্ধ্যায় ওহী আসে তিনি এত বড় এত বড় গোয়েন্দা বাহিনী বানিয়ে রাখেন। আজকে আমাদের মুসলিমদের কোনো গোয়েন্দা বাহিনী নেই। সকল মুসলিম রাজা বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যারা আছেন সকলের প্রতি আহ্বান, ইসরায়েলের চেয়ে, আমেরিকার চেয়ে, ভারতের রয়ের চেয়ে আপনারা শক্তিশালী গোয়েন্দা বাহিনী পাঠান, গোয়েন্দা বাহিনী বানান। যদি বর্তমান গোয়েন্দা বাহিনী না পারে, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে ট্রেনিং দেওয়ান, ইনশাআল্লাহ চৌকসে গোয়েন্দা বাহিনী দেশবাসীকে তারা উপহার দিবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের দেশের ইনকিলাব মঞ্চের একজন মুখপাত্র, বাংলাদেশের তথা বিশ্বের আলোচিত ব্যক্তি উসমান হাদি ভাই শাহাদাত বরণ করেছেন। এই পর্যন্ত যতটুকু জানা যাইতেছে, ভারত গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাকে হত্যা করিয়েছে। আপনারা চিন্তা করবেন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা পৃথিবীর সেরা, আমেরিকার গোয়েন্দা বাহিনী পৃথিবীর সেরা, ভারতের র পৃথিবীর সেরা, আমাদের মুসলিমদের গোয়েন্দা বাহিনী কোথায়? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়ে কোনো আদর্শ আছে কিনা? আলোচনা বুঝতে পেরেছেন? শুনুন, বুখারী শরীফ সানি কিতাবুল মাগাজির আলোচনায়, বদরি সাহাবীর আলোচনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 জন সাহাবীর গোয়েন্দা সাহাবীর আলোচনা আছে। সবাই বলি সুবহানাল্লাহ। আমরা ইসলাম সম্পর্কে অজ্ঞ, আমরা ইসলাম সম্পর্কে জানি না। ওই সময় আরবের মধ্যে সবচেয়ে চৌকস, সতর্ক, সবচাইতে অভিজ্ঞ এবং দুর্ধর্ষ সেনাবাহিনী ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোয়েন্দা বাহিনী। সবাই বলি আল্লাহু আকবার। এটা তো আমরা জানি না।
বুখারী শরীফ সানিতে আছে, আরসালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারাত আইনান। আইনুন অর্থ চক্ষু, আইনুন অর্থ গোয়েন্দা বাহিনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের 10 জনের একটা গোয়েন্দা বাহিনীকে পাঠালেন। কয়জনের? ওয়া আম্মারা আলাইহিম আসিম ইবনে আমরিন, সেই গোয়েন্দা বাহিনীর আমির বানিয়ে দিলেন হজরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি হজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামা। এরা গেল, যাওয়ার পরে বনি লিহিয়ান এবং এই আশেপাশের জাকুয়ান গোত্রের এরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোয়েন্দা বাহিনীর কথা টের পেয়ে যায়। তখন কাফের বাহিনী নবীর 10 জন গোয়েন্দাকে আটক করে ফেলে। আমার আলোচনা বুঝতে পেরেছেন? সাহাবা আজমাইনকে তারা আটক করে একটা প্রস্তাব দেয়। কি প্রস্তাব? তোমরা আমাদের কাছে আত্মসমর্পণ করো, তোমাদেরকে আমরা হত্যা করব না। গোয়েন্দা বাহিনীর প্রধান হজরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করলেন। 7 জন বললেন যে আমরা কাফেরদের হাতে আত্মসমর্পণ করব না, আমরা জিহাদ করে এখানে শাহাদত বরণ করব। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর তিনজন আত্মসমর্পণে রাজি হলেন। সাতজন সাহাবী, গোয়েন্দা সাহাবী কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করেন, আর তিনজন সাহাবী আত্মসমর্পণ করেন। এই তিনজনের মধ্যে হজরতে আব্দুল্লাহ ইবনে তারেক, হজরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম তিনজন সাহাবী আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণের পরে কাফেররা তাকে বেঁধে ফেলে তাদেরকে। আব্দুল্লাহ ইবনে তারেক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার ছেড়ে বললেন, আমাদেরকে বাঁধার কথা ছিল না, তোমরা বাঁধবা কেন? সাতজনকে মেরেছ, আমরা তো এখন পালাচ্ছি না, বাঁধার প্রয়োজন নেই। আব্দুল্লাহ ইবনে তারেক রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি নিয়ে টানাটানি করার পরে কাফেররা হজরতে আব্দুল্লাহ ইবনে তারেককে শহীদ করে দেয়। দুইজন সাহাবী রয়ে গেলেন। একজন হলেন হজরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা ধরে নিয়ে যায়, নিয়া মক্কার লোকদের কাছে বিক্রি করে দেয়। এখানে একটা বিষয় জানা দরকার, মক্কার কাফেররা ওই সময় খুবাইবকে কিনে নিয়ে যায় যখন বদরে মুসলমানরা কাফেরদেরকে পরাজিত করে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাফের লিডারকে হত্যা করেছিলেন, তারা খুবাইবকে কিনে নিয়ে যায়, তার সন্তানেরা খুবাইবকে পিতার প্রতিশোধে হত্যা করার জন্য। কথা বুঝতে পেরেছেন?
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা হত্যা করবে, তানঈমের মধ্যে নিয়ে যাওয়া হলো। হারামের জায়গা, মক্কার যতটুকু জায়গা মক্কার কাফেররাও মানতো এতটুকু জায়গা হারাম, এর ভিতরে মানুষ মারা যায় না, হত্যা করা যায় না। তানঈম নিয়ে গেল, নিয়ে গিয়া হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে। কাফের আবু সারওয়া দাঁড়িয়েছে, যে লোকটাকে খুবাইব বদরের দিন তাকে হত্যা করেছিলেন, ওই লোকের ছেলে তার পিতার প্রতিশোধে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য দাঁড়ালো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কাফেররা, তোমরা তো আমাকে এখন হত্যা করবা, দাউনি উসাল্লি রাকাতাইন, তোমরা আমাকে একটু সুযোগ দাও, আমি যেন দুই রাকাত নামাজ আদায় করে নিতে পারি। সুবহানাল্লাহ বলেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে তিনি তাদেরকে বললেন, তোমরা যদি আমাকে এই অপবাদ না দিতা যে আমি মৃত্যুর ভয়ে। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনাটা শেষ করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ আদায় করেন। দুই রাকাত নামাজ আদায় করে বলেন, হে কাফেররা শুনো, তোমরা যদি এই ধারণা না করতে যে আমি নিহত হওয়ার ভয়ে, আমি মারা যাওয়ার ভয়ে নামাজকে দেরি করতেছি, নতুবা আমি নামাজকে আরো লম্বা করে পড়তাম, আমি আমার রবের জন্য সেজদা আরো লম্বা করে দিতাম, আমি আমার রবের জন্য রুকু লম্বা করে পড়তাম, আমি আমার রবের জন্য কেরাত আরো লম্বা করে পড়তাম। সবাই বলি সুবহানাল্লাহ। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের আগে উনি বললেন, আমার মুখটা আমি কেবলার দিকে রাখবো, যেন আমি এন্তেকালের সময় আমার মুখটা কোন দিকে থাকে? কেবলার দিকে থাকে। কাফেররা কেবলার দিক থেকে মুখ পরিবর্তন করে দিল। তিনি কবিতা বললেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা যামবিন কানা লিল্লাহি ফাসরাই কানা লিল্লাহি মাসরাই ওয়াযালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিকু ফি কুল্লি আওসালিন মুমাজ্জাই।
তিনি বলেন, ফালাস্তু উবালি, আমি কোনো পরোয়া করি না, আমি যেহেতু আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দ্বীনের জন্য, দ্বীনকে বিজয় করার জন্য গোয়েন্দা মিশনে এসে শাহাদত বরণ করতেছি, গোয়েন্দা মিশনে এসে আমি শাহাদত বরণ করতেছি। যারা ইসলামের ইতিহাসটা পড়েন, যারা ইসলামের এই সিরাতটা পড়বেন, আপনি বুখারী পড়েন, মুসলিম পড়েন, আবু দাউদ পড়েন, নাসাই পড়েন, তিরমিজি পড়েন, সব কিতাবের মধ্যে দেখবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোয়েন্দা বাহিনী ছিল চৌকস গোয়েন্দা বাহিনী। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সকাল সন্ধ্যায় ওহী আসতো, সকালে ওহী আসতো, বিকালে ওহী আসতো, সন্ধ্যায় ওহী আসতো। নবী যখন ঘুমাইতেন ওহী আসতো, নবী যখন আয়েশার হুজরায় ওহী আসতো, নবী যখন ঘুমাইতেন তখনও ওহী আসতো, স্বপ্ন যুগে ওহী আসতো। তাহলে যার কাছে সকাল সন্ধ্যায় ওহী আসে তিনি এত বড় এত বড় গোয়েন্দা বাহিনী বানিয়ে রাখেন। আজকে আমাদের মুসলিমদের কোনো গোয়েন্দা বাহিনী নেই। সকল মুসলিম রাজা বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যারা আছেন, সকলের প্রতি আহ্বান, ইসরায়েলের চেয়ে, আমেরিকার চেয়ে, ভারতের রয়ের চেয়ে আপনারা শক্তিশালী গোয়েন্দা বাহিনী পাঠান, গোয়েন্দা বাহিনী বানান। যদি বর্তমান গোয়েন্দা বাহিনী না পারে, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে ট্রেনিং দেওয়ান, ইনশাআল্লাহ চৌকসে গোয়েন্দা বাহিনী দেশবাসীকে তারা উপহার দিবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলি পিয়ারা হাজিরিন, আজকে বলতে ইচ্ছে করে, আমাদের দেশে যত জাতীয় পর্যায়ে লিডার পড়ে, আমাদের দেশে যত জাতীয় পর্যায়ের দেশের হিতাকাঙ্ক্ষী জনগণের দরদ নিয়ে অগ্রসর হয়, যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, এদেরকে বিভিন্ন বিদেশি গোয়েন্দাদের হাতে, বাংলাদেশের কতিপয় দালালদের হাতে শাহাদত বরণ করতে হয়। কথা বলেন ঠিক কি না? দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে সারা নামক একটা গায়িকার কাছে একজন সাহাবী একটা চিঠি দিয়ে দিয়েছিলেন কাফেরদের বিরুদ্ধে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরসালালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও যায়েদ ইবনে মারসাদা, আমাকে, জুবাইরকে এবং যায়েদ ইবনে মারসাদকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন। হে সাহাবীরা, তোমরা যাও, তাড়াতাড়ি রওজাতুল খাকে গিয়া দেখো, সারা নামক একটা মহিলার কাছে আমাদের গোপন তথ্য কাফেরদের কাছে চলে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তৎক্ষণাৎ সেখানে গিয়া এক মহিলাকে পেলেন।
গিয়ে বললেন, আজরিদিল কিতাব, এ উখরুজিল কিতাব, চিঠি বের করো, চিঠি বের করো। মহিলা বলতেছে, আমার কাছে কোনো চিঠি নেই। মহিলার এইগুলি চেক করা হলো উপর দিয়ে যতটুকু সম্ভব। অবশেষে যখন এই গোয়েন্দা চিঠি বের হইল না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মহিলা গায়িকা শোনো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো মিথ্যা কথা বলেন না, তিনি ওহী না পেয়ে কোনো কথা বলেননি। তিনি যেহেতু বলেছেন তোমার কাছে চিঠি আছে, যদি তুমি চিঠি বের না করো তাহলে তোমার কাপড় খুলতে আমরা বাধ্য হব। অবশেষে সারা নামক মহিলা একটা চিঠি বের করে দিল। সাহাবা আজমাইন সেই চিঠি নবীর কাছে পৌঁছে দিলেন। এইভাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ গোয়েন্দাগিরি, চৌকস গোয়েন্দা সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। আপনাদের কাছে যদি আমি ইতিহাস বলি, আজকে বলতে হয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের কাছে গেছেন, ইহুদিদের কাছে গেছেন জরিমানা আদায় করার জন্য। একটা লোক মারা গেছে, মুক্তিপণ দেওয়ার জন্য, রক্তের মূল্য দেওয়ার জন্য ইহুদিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপর থেকে পাথর ফেলে দিয়ে হত্যা করার চক্রান্ত করে। সাহাবায়ে আজমাইন জানার আগেই জিব্রাইল আমিন আয়েশা নবীজির কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা পিছন থেকে পাথর মেরে আপনাকে হত্যা করবে। কোন কোন বর্ণনায় এসেছে জিব্রাইলের পাখায় পড়ে, জিব্রাইলের পাখার উপর ভর করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে মদিনায় পৌঁছে যান। যেই নবীর এত বড় সতর্কতা, যেই নবীকে হেফাজতের জন্য আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, আপনারা জানেন এক ইহুদি মহিলা নবীজিকে বকরির গোশতের মধ্যে বিষ মিশাইয়া খাবার দিয়েছিল। কথা বুঝতে পেরেছেন? যখন নবীজি গোশত মুখে দিবেন, কোন কোন বর্ণনায় এসেছে গোশত থেকে আওয়াজ আসছে, ইয়া রাসূলুল্লাহ লা তাকুলনি, আপনি আমাকে খাবেন না, আমার মধ্যে বিষ মিশ্রিত আছে। সেই নবী সকাল সন্ধ্যা প্রত্যেক বস্তু নবীকে কথা বলতো আল্লাহর আদেশে। সেই নবী গোয়েন্দা বাহিনী রেখেছেন, আর আপনি আমাদের মুসলমানদের গোয়েন্দা বাহিনী নাই। এখন শুধু মুসলিম দেশগুলি রাজা বাদশাহ প্রেসিডেন্ট যারা আছে, ক্ষমতার চেয়ার কিভাবে দখল করবে, কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ডলার চুরি করে, ডাকাতি করে, দুর্নীতি করে বিদেশে পাড়ি জমাবে, সুইজারল্যান্ডের ব্যাংকের মধ্যে রাখবে, শুধু আর নারী গাড়ি বাড়ি বানাবে, এই নিয়ে সব রাজনীতিবিদরা পড়ে রয়েছে। আর কোন রাজনীতিবিদ যদি উসমান হাদির মতো দাঁড়ায়, সত্য কথা বলে, ন্যায়ের কথা বলে, ইনসাফের কথা বলে, তাকে গুলি করে হত্যা করা হয়। কথা বুঝতে পেরেছেন? মুসলিম শাসকদের এগিয়ে আসতে হবে, তারা না পারলে আমরা এগিয়ে যাব। বাংলাদেশকে এবং মুসলিম বিশ্বকে গোয়েন্দাগিরিতে, অস্ত্রে শস্ত্রে সর্বাবস্থায় আমরা শক্তিশালী করব। আমি আরেকটা কথা বলে আমার বয়ান শেষ করব।
আমাদের প্রতিবেশী দুইটা রাষ্ট্র ভারত এবং পাকিস্তানের পারমাণবিক বোমা আছে, আছে কিনা বলেন? পাকিস্তানের পারমাণবিক বোমা আছে, ভারতের পারমাণবিক বোমা আছে, বাংলাদেশের কেন নেই? পাকিস্তানের অর্থনীতি থেকে আমাদের অর্থনীতি ছোট নয়, কম নয়। পাকিস্তানের টাকা থেকে বাংলাদেশের টাকার মূল্য বেশি। তাহলে পাকিস্তানের লোকেরা যদি পারমাণবিক বোমা বানাতে পারে, যদি এমন এরোপ্লেন বানাতে পারে, যুদ্ধ জাহাজ তৈরি করতে পারে, যার মাধ্যমে ভারতকে হারাতে পারে, তাহলে আমরা কেন পারমাণবিক বোমা পারলাম না? আমরা কেন সেই যুদ্ধ জাহাজ নির্মাণ করতে পারলাম না, বানাইতে পারলাম না? কারণ আমাদের এই দেশের হোমরা চোমরা নেতা নেত্রীরা, যারা এমপি মন্ত্রী রয়েছেন, তারা শুধু চুরি করতে পেরেছে, ডাকাতি করতে পেরেছে, ভারতের দাসত্ব করতে পেরেছে, দালালি করতে পেরেছে, আর কিছুই পারেনি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।